নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু পরীক্ষার জন্য একাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞান বিষয়ের সিলেবাসে কী কী রয়েছে, প্রশ্নের প্যাটার্ন কেমন এবং তেইশটি দু নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটিতে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। প্রথমে সিলেবাসে কী রয়েছে সেটা দেখাচ্ছি। প্রথম অধ্যায় রয়েছে পুষ্টিতে মাইক্রোমলিকিউল ওয়ান, দু নম্বর অধ্যায় রয়েছে পুষ্টিতে মাইক্রোমলিকিউল টু, তিন নম্বর অধ্যায় রয়েছে খাদ্য পরিকল্পনা এবং খাদ্যের বিভাগ, আর চার নম্বর অধ্যায় রয়েছে খাদ্য প্রস্তুতি ও ভারতীয়দের জন্য প্রাত্যহিক পুষ্টিমাত্রা। তোমাদের এই চারটি অধ্যায় রয়েছে পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশনে। এরপরে আমি তোমাদের সামনে তুলে ধরছি প্রশ্নের প্যাটার্নটা কেমন থাকবে। লক্ষ্য করো প্রশ্নের প্যাটার্ন। প্রথমে চ্যাপ্টার দেওয়া আছে, তারপরে শর্ট অ্যান্সার টাইপ অর্থাৎ দু মার্ক নম্বরের প্রশ্ন আর চার অথবা পাঁচ নম্বরের প্রশ্ন এবং টোটাল কত নম্বরের প্রশ্ন। যেমন প্রথম অধ্যায় রয়েছে মাইক্রোমলিকিউলস ইন নিউট্রিশন ওয়ান, অর্থাৎ পুষ্টিতে মাইক্রোমলিকিউল এক থেকে তোমাদের দুটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে আর একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এই করে মোট এখানে প্রথম অধ্যায়ে তোমাদের ন নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। ইউনিট টু অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে মাইক্রোমলিকিউলস ইন নিউট্রিশন টু অর্থাৎ পুষ্টিতে মাইক্রোমলিকিউলস টু অর্থাৎ দুই, এখান থেকে তিনটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে আর একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এই করে মোট এগারো নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে ইউনিট থ্রি অর্থাৎ তৃতীয় অধ্যায় রয়েছে meal planning and food groups অর্থাৎ খাদ্য পরিকল্পনা এবং খাদ্যের বিভাগ। এখান থেকে তোমাদের একটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে এবং একটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এই করে মোট সাত নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে এখান থেকে। আর লাস্ট অধ্যায় অর্থাৎ অর্থাৎ চার নম্বরের অধ্যায় রয়েছে চার নম্বর অধ্যায় রয়েছে meal preparation and daily allowances for Indians অর্থাৎ খাদ্য প্রস্তুতি ও ভারতীয়দের জন্য প্রাত্যহিক পুষ্টিমাত্রা। এই অধ্যায় থেকে তোমাদের দুটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে আর একটি চার নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। মোট আট নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের দু নম্বরের মোট নম্বর থাকবে, দু নম্বর প্রশ্ন অর্থাৎ একটি প্রশ্নের মান দুই, সেখানে ষোলো নম্বর থাকবে, আর বড় প্রশ্ন থাকবে মোট মোট উনিশ নম্বরের, এই করে মোট পঁয়ত্রিশ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে তোমাদের আমি প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তেইশটি দু নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি, তোমরা ভিডিওটি পুরোটা লক্ষ্য করো।
প্রথম অধ্যায় পুষ্টিতে মাইক্রো মলিকিউল ওয়ান এর পুষ্টিতে ভিটামিন সাধারণ ধারণা, এখান থেকে আমি গুরুত্বপূর্ণ তেইশটি প্রশ্নের সমাধান করছি। প্রথমে আমি কোন কোন প্রশ্নগুলি সমাধান করব সেগুলো দেখাচ্ছি, তারপরে তোমরা উত্তরটি লক্ষ্য করবে। একের দাগে ভিটামিন কাকে বলে, দুয়ের দাগে ভিটামিনকে অত্যাবশ্যকীয় সহায়ক খাদ্য উপাদান কেন বলা হয়, তিন নম্বরে কোন বিজ্ঞানী ভিটামিনকে অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান রূপে অভিহিত করেন, ভিটামিন শব্দটির আবিষ্কর্তা কে। চার নম্বর প্রশ্ন, ভিটামিন ডি ও ভিটামিন কে এর রাসায়নিক নাম লেখো, এই দুটি ভিটামিন দেহের কোন স্থানে সঞ্চিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অপর নাম ভিটামিন এম, ফ্ল্যাভোনয়েডস নামে পরিচিত কোন ভিটামিন। ছ নম্বরে বিটা ক্যারোটিনের সঠিক গঠন কে আবিষ্কার করেন, ভিটামিন সি এর জনক হিসেবে কে পরিচিত। সাত নম্বরে ভিটামিনের দুটি উৎকৃষ্ট উদ্ভিজ উৎস এবং দুটি উৎকৃষ্ট প্রাণীজ উৎসের নাম লেখো। আট নম্বর প্রশ্ন, গর্ভাবস্থায় ভিটামিনের প্রাত্যহিক চাহিদা বেশি হয় কেন? ন নম্বর প্রশ্ন, অ্যান্টিভিটামিন কাকে বলে, উদাহরণ দাও, অথবা অ্যান্টিভিটামিন কিভাবে ভিটামিনের কাজে বাধা দান করে। দশ নম্বর প্রশ্ন, ভিটামিন বি টু এবং ভিটামিন সি এর অ্যান্টিভিটামিনের নাম লেখো। এগারো নম্বর প্রশ্ন, বায়োটিনের অ্যান্টিভিটামিনের নাম লেখো, এটি কোন খাদ্যে উপস্থিত থাকে। বারো নম্বর প্রশ্ন, প্রোভিটামিন কাকে বলে। তেরো নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর প্রোভিটামিনের নাম ও উৎস লেখো। চোদ্দো নম্বর প্রশ্ন, ভিটামিন ডি টু এর প্রোভিটামিনের নাম ও উৎস লেখো। পনেরো নম্বর প্রশ্ন, ভিটামিন ডি থ্রি এর প্রোভিটামিন ও তার উৎস লেখো। ষোলো নম্বর প্রশ্ন, অ্যান্টিভিটামিন ও প্রোভিটামিনের মধ্যে পার্থক্য লেখো। সতেরো নম্বর প্রশ্ন, সিউডো ভিটামিন কাকে বলে, উদাহরণ দাও। আঠারো নম্বর প্রশ্ন, হাইপার ভিটামিনোসিস কাকে বলে, উদাহরণ দাও। উনিশ নম্বর প্রশ্ন, হাইপোভিটামিনোসিস এবং অ্যাভিটামিনোসিস কাকে বলে। কুড়ি নম্বর প্রশ্ন, পেলেগ্রা রোগ প্রতিরোধে কোন ভিটামিন গ্রহণ করা প্রয়োজন, এই ভিটামিনের উৎস লেখো। একুশ নম্বর প্রশ্ন, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া প্রতিরোধে কোন ভিটামিন গ্রহণ করতে হবে, ভিটামিন বি টেনের অভাবে কোন রোগ হয়। বাইশ নম্বর প্রশ্ন, অ্যান্টিস্টেরিলাইটিক ফ্যাক্টর হিসেবে পরিচিত কোন ভিটামিন, এই ভিটামিনের উৎস লেখো।
লাস্ট প্রশ্ন তেইশের দাগে, অ্যান্টি হিমোরেজিক ফ্যাক্টর নামে পরিচিত কোন ভিটামিন? এই ভিটামিনের অভাবের পরিণতি কী? এরপরে উত্তরগুলি আমি দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো।
প্রথম প্রশ্ন রয়েছে, ভিটামিন কাকে বলে? উত্তর, যে জৈব উপাদান খাদ্যবস্তুতে সামান্য পরিমাণে বিভিন্ন মাত্রায় উপস্থিত থাকে এবং জীবের স্বাভাবিক পুষ্টিতে সহায়তা করে, কিন্তু দেহ গঠনের উপাদান কিংবা শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হয় না, অথচ উপাদানটির অভাবে দেহের নির্দিষ্ট অভাবজনিত রোগ দেখা যায়, তাকে ভিটামিন বি বলে, সরি ভিটামিন বলে। যেমন vitamin A, D, E, K, B complex, C, P ইত্যাদি। দু নম্বর প্রশ্ন, ভিটামিনকে অত্যাবশ্যকীয় সহায়ক খাদ্য উপাদান কেন বলা হয়? জীবদেহে ভিটামিনের চাহিদা খুব স্বল্প হলেও ভিটামিন জৈব অনুঘটক বা সহ উৎসেচকের মতো কাজ করে এবং বিভিন্ন খাদ্যবস্তু ও কলার বিপাকক্রিয়ায় অংশগ্রহণ করে। এর অভাবে জীবদেহে বিভিন্ন অপুষ্টিজনিত রোগ দেখা যায়, তাই ভিটামিনকে অত্যাবশ্যকীয় সহায়ক খাদ্য উপাদান বলা হয়। তিন নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী ভিটামিনকে অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান রূপে অভিহিত করেন? ভিটামিন বি শব্দ সরি ভিটামিন শব্দটির আবিষ্কর্তাকে? উত্তর, বিজ্ঞানী এফ জি হপকিন্স ভিটামিনকে অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান রূপে অভিহিত করেন। ভিটামিন শব্দটির আবিষ্কর্তা হলেন বিজ্ঞানী ক্যাসিমির ফাঙ্ক। চার নম্বর প্রশ্ন, ভিটামিন ডি ও ভিটামিন কে এর রাসায়নিক নাম লেখো। এই দুটি ভিটামিন দেহের কোন স্থানে সঞ্চিত হয়? উত্তর, ভিটামিন ডি এর রাসায়নিক নাম হল ক্যালসিফেরল। এই ভিটামিনটি অ্যাডিপোজ কলা ও যকৃতে সঞ্চিত হয়। ভিটামিন কে এর রাসায়নিক নাম হল ফাইলোকুইনন। এই ভিটামিনটি দেহকোষে সঞ্চিত হয়। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, কোন ভিটামিনের অপর নাম ভিটামিন এম? ফ্ল্যাভোনয়েডস নামে পরিচিত কোন ভিটামিন? উত্তর, ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিডের অপর নাম vitamin M. Vitamin P flavonoids নামে পরিচিত। ছ নম্বর প্রশ্ন, বিটা ক্যারোটিনের সঠিক গঠন কে আবিষ্কার করেন? ভিটামিন সি এর জনক হিসেবে কে পরিচিত? উত্তর, বিজ্ঞানী পল কারের বিটা ক্যারোটিনের সঠিক গঠন আবিষ্কার করেন। ভিটামিন সি এর জনক হিসেবে পরিচিত হলেন অ্যালবার্ট জেন্ট জিওর্জি।
সাত নম্বর প্রশ্ন, ভিটামিনের দুটি উৎকৃষ্ট উদ্ভিজ উৎস এবং দুটি উৎকৃষ্ট প্রাণীজ উৎসের নাম লেখো। উত্তর, ভিটামিনের দুটি উৎকৃষ্ট উদ্ভিজ উৎস হল ঢেঁকি ছাঁটা চাল ও পালং শাক। ভিটামিনের দুটি উৎকৃষ্ট প্রাণীজ উৎস হল মাছ ও ডিম। আটের দাগে গর্ভাবস্থায় ভিটামিনের প্রাত্যহিক চাহিদা বেশি হয় কেন? উত্তর, গর্ভাবস্থায় ক্রমবর্ধমান ভ্রূণের বিপাকীয় ক্রিয়ার হার বেশি থাকে। গর্ভস্থ ভ্রূণের অস্থি ও কঙ্কাল তন্ত্র গঠনের জন্য বর্ধিত মাত্রায় পুষ্টি উপাদানের চাহিদা পরিলক্ষিত হয়। এইসব কারণগুলির জন্য গর্ভাবস্থায় ভিটামিনের চাহিদা বেশি থাকে। ন নম্বরে অ্যান্টিভিটামিন কাকে বলে উদাহরণ দাও, অথবা অ্যান্টিভিটামিন কিভাবে ভিটামিনের কাজে বাধা দান করে। উত্তর, যে সমস্ত জৈব যৌগ কোনো না কোনো ভিটামিনের রাসায়নিক গঠনের সদৃশ এবং তারা ভিটামিনের কাজে বাধা দান করে, ভিটামিনকে নিষ্ক্রিয় বা বিনষ্ট করে, তাদের অ্যান্টিভিটামিন বলে। এক্ষেত্রে মনে করা হয় যে অ্যান্টিভিটামিনগুলি ভিটামিনের প্রতিযোগিতামূলক প্রতিপক্ষ হিসেবে কাজ করে। যেমন সাইট্রাল হলো ভিটামিন এ বা রেটিনলের অ্যান্টিভিটামিন। দশের দাগে ভিটামিন বি টু এবং ভিটামিন সি এর অ্যান্টিভিটামিনের নাম লেখো। উত্তর, ভিটামিন বি টু বা রাইবোফ্ল্যাভিনের অ্যান্টিভিটামিনের নাম হলো গ্যালাক্টোফ্লাভিন। ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিডের অ্যান্টিভিটামিনের নাম হলো গ্লুকো অ্যাসকর্বিক অ্যাসিড। এগারো নম্বর প্রশ্ন, বায়োটিনের অ্যান্টিভিটামিনের নাম লেখো, এটি কোন খাদ্যে উপস্থিত থাকে? উত্তর, বায়োটিনের অ্যান্টিভিটামিনের নাম হলো অ্যাভিডিন। অ্যাভিডিন কাঁচা ডিমে উপস্থিত থাকে। বারো নম্বরে প্রোভিটামিন কাকে বলে? উত্তর, যে জৈব যৌগ থেকে একটি সরি একটি নির্দিষ্ট ভিটামিন উৎপন্ন হয় তাকে ওই নির্দিষ্ট ভিটামিনের প্রোভিটামিন বলে। প্রোভিটামিনের সরাসরি কোনো গুণাগুণ না থাকলেও খাদ্য হিসেবে গ্রহণ করার পর এরা শরীরে বিভিন্ন ভিটামিনে রূপান্তরিত হয়। তেরো নম্বরে ভিটামিন এ এর প্রোভিটামিনে প্রোভিটামিনের নাম ও উৎস লেখো। ভিটামিন এ এর প্রোভিটামিন হলো বিটা ক্যারোটিন। উৎস, এটি বিভিন্ন উজ্জ্বল হলুদ বা কমলা বর্ণের সবজি ও ফলমূলে, যেমন গাজর, পাকা কুমড়ো, পাকা আম প্রভৃতি বর্তমান। বিটা ক্যারোটিন গৃহীত হওয়ার পর যকৃৎ বা অন্ত্রে প্রবেশ করে ভিটামিন এ সংশ্লেষ করে।
চোদ্দ নম্বর প্রশ্ন, ভিটামিন ডি টু এর প্রোভিটামিনের নাম ও উৎস লেখো। উত্তর, ভিটামিন ডি টু এর প্রোভিটামিনের নাম হলো আর্গোস্টেরল। উৎস, আর্গোস্টেরল উদ্ভিজ তেলে উপস্থিত। সূর্যালোকের ইউভি রশ্মি অর্থাৎ আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে এটি ভিটামিন ডি টুতে রূপান্তরিত হয়। এ দেখো, আর্গোস্টেরল সূর্যের ইউভি রশ্মির প্রভাবে ভিটামিন ডি টু পরিণত হচ্ছে। পনেরো নম্বর প্রশ্ন, ভিটামিন ডি থ্রি এর প্রোভিটামিন ও তার উৎস লেখো। উত্তর, ভিটামিন ডি থ্রি এর প্রোভিটামিনের নাম হলো সেভেন ডিহাইড্রো কোলেস্টেরল। উৎস, এটি প্রাণীদের ত্বকের এপিডার্মিস স্তরে উপস্থিত থাকে। সূর্যালোকের আলট্রাভায়োলেট রশ্মির উপস্থিতিতে seven dehydro cholesterol vitamin D থ্রিতে রূপান্তরিত হয়। দেখো তার প্রক্রিয়াটা, সেভেন ডিহাইড্রো কোলেস্টেরল সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে ভিটামিন ডি থ্রি তৈরি হচ্ছে। ষোলো নম্বর প্রশ্ন, অ্যান্টিভিটামিন ও প্রোভিটামিনের মধ্যে পার্থক্য লেখো। বিষয় গঠন, অ্যান্টিভিটামিন। অ্যান্টিভিটামিনের গঠন ভিটামিনের গঠন সদৃশ হয়। প্রোভিটামিনের গঠন ভিটামিনের মতো হতেও পারে, আবার নাও হতে পারে। কাজ, এটি ভিটামিনের কাজে বাধা দান করে, এটি ভিটামিন উৎপন্ন করে। উদাহরণ, পাইথিরিয়াম সরি পাইরিথিয়ামিন বা থায়ামিনের অ্যান্টিভিটামিন আর আর্গোস্টেরল ভিটামিন ডি টু এর প্রোভিটামিন। সতেরো নম্বর প্রশ্ন, সিউডো ভিটামিন কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, পিসিউডো শব্দটির অর্থ হল ছদ্ম। যে সমস্ত জৈব যৌগের গঠন ভিটামিনের গঠনের অনুরূপ কিন্তু ভিটামিনের মতো গুণবিশিষ্ট নয় তাদের সিউডো ভিটামিন বা ছদ্ম ভিটামিন বলে। উদাহরণ, মিথাইল কোবালামিন হলো একটি সিউডো ভিটামিন বা ছদ্ম ভিটামিন। এটি ভিটামিন বি টুয়েলভ বা সায়ানোকোবালিমের কোবালামিনের গঠন সদৃশ হলেও ভিটামিন বি টুয়েলভের অনুরূপ গুণসম্পন্ন নয়। আঠারো নম্বর প্রশ্ন, হাইপার ভিটামিনোসিস কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, দীর্ঘদিন ধরে দৈনিক প্রয়োজনীয়তার তুলনায় অধিক পরিমাণে কোনো ভিটামিন গৃহীত হলে দেহে ভিটামিনের আধিক্যজনিত বিভিন্ন লক্ষণ প্রকাশ পায় বা বিষক্রিয়া দেখা দেয়। এই অবস্থাকেই হাইপার ভিটামিনোসিস বলে। ফ্যাট বা স্নেহ পদার্থের দ্রাব্য ভিটামিন যেমন ভিটামিন এ, ভিটামিন ডি শরীরে বেশি মাত্রায় প্রবেশ করলে দেহে বিষক্রিয়ার সৃষ্টি হয়।
উনিশ নম্বর প্রশ্ন, হাইপোভিটামিনোসিস এবং অ্যাভিটামিনোসিস কাকে বলে? উত্তর, হাইপোভিটামিনোসিস দীর্ঘদিন ধরে দৈনিক চাহিদার তুলনায় কম পরিমাণে কোনো ভিটামিন গৃহীত হলে দেহে বিভিন্ন অভাবজনিত লক্ষণ ফুটে ওঠে ও রোগ দেখা দেয়, এই অবস্থাকে হাইপোভিটামিনোসিস বলে। অ্যাভিটামিনোসিস দেহে ভিটামিনের অনুপস্থিতিকে অ্যাভিটামিনোসিস বলে। এর ফলে দেহে বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়, যাদের ভিটামিনের অভাবজনিত রোগ বলা হয়। কুড়ি নম্বর প্রশ্ন, পেলেগ্রা রোগ প্রতিরোধে কোন ভিটামিন গ্রহণ করা প্রয়োজন? এই ভিটামিনের উৎস লেখ। উত্তর, পেলেগ্রা রোগ প্রতিরোধে ভিটামিন বি থ্রি বা নিয়াসিন গ্রহণ করা প্রয়োজন। উৎস, এই ভিটামিনের উৎস হলো টমেটো, গম, গা, মাছ, মাংস, দুধ। একুশ নম্বর প্রশ্ন, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া প্রতিরোধ কোন ভিটামিন গ্রহণ করতে হবে? ভিটামিন বি টেনের অভাবে কোন রোগ হয়? উত্তর, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া প্রতিরোধে ভিটামিন বি নাইন গ্রহণ করতে হবে। ভিটামিন বি টেনের অভাবে অ্যাক্রোমেট্রিচিয়া রোগ হয়। বাইশ নম্বর প্রশ্ন, অ্যান্টিস্টেরিলাইটিক ফ্যাক্টর হিসেবে পরিচিত কোন ভিটামিন? এই ভিটামিনের উৎস লেখ। উত্তর, ভিটামিন ই কে অ্যান্টিস্টেরিলাইটিক ফ্যাক্টর বলে। উৎস, এই ভিটামিনের উৎস হলো লেটুস শাক, মটরশুঁটি, ডিমের কুসুম ইত্যাদি। লাস্ট প্রশ্নটি লক্ষ্য করো, তেইশ নম্বর দাগে অ্যান্টি হিমোরেজিক ফ্যাক্টর নামে পরিচিত কোন ভিটামিন? এই ভিটামিনের অভাবের পরিণতি কী? উত্তর, ভিটামিন কে কে অ্যান্টি হিমোরেজিক ফ্যাক্টর বলে। অভাবজনিত ফল, এই ভিটামিনের অভাবে রক্তে প্রোথ্রম্বিনের মাত্রা কমে যায়, ফলে ক্ষতস্থানে রক্ত সহজে জমাট বাঁধে না। পরের ভিডিওতে থাকছে ফ্যাটে দ্রাব্য ভিটামিন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।